Good morning. আজকে বাড়ির বাইরে থেকে ব্লগ স্টার্ট করছি, বলতে গেলে রাস্তা থেকে। ঘরে এত ঠান্ডা লাগছে, এই যে আমাদের গেটের সামনেটা, মানে ঘরের ভেতরটাতেও অত রোদ নেই, এই বাইরেটাতে অতটা রোদ আছে। প্রীতম এতক্ষণ নিয়েছিল, এই যে দাদু এখানটাতে বসে রোদ পোহাচ্ছে।
রোদ পোয়াচ্ছে।
হ্যাঁ, আর পকোকে নিয়ে এই রোদের মধ্যে দাঁড়িয়েছিল। আমি ঘরেই ছিলাম, তো ঘর থেকে এখন নেমে আসতে বাধ্য হলাম যে আর ভাল লাগছে না ঘরের মধ্যে, তো এই রোদের মধ্যেই ছিলাম। পকো চলে গেল ভেতরে, তাই আবার ভেতরে আসলাম।
পোকো এদিকে এসো,
তো সকাল না, এখন দুপুর, কিন্তু এখনো মনে হচ্ছে সকাল 7টা 8টাই বাজে, এরকম অবস্থা। এই যে একজন দৌড়াদৌড়ি করে যাচ্ছে।
চলো হেয়ার কাট করে আসি।
এই পুরো গেটের ভেতর পর্যন্ত পুরো চত্বরে কোথাও রোদ নেই, বিল্ডিং অবধি। এই গেটের বাউন্ডারির বাইরেই রোদটা আছে, মানে আমাদেরকে দাঁড়াতে হলে বাইরেই দাঁড়াতে হবে। চল বাবা একটু বাইরে দাঁড়াই রোদের মধ্যে, চলো রোদেই দাঁড়াই একটু।
আসো
চল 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 চল, আমরা চলে গেলাম, টাটা। তুই যা, আমরা গেলাম, টাটা।
বাবা, ওই যে কাউ বাবা।
চলো। এখন আর কিছুতেই বাইরে বেরোবে না, বলেছি ওকে আমি চুল কেটে দেবো, চুল কাটার জন্য ও গিয়ে বসে পড়েছে এখানে। পকো এদিকে এসো পকো, আর বেরোবে না। খুশির এখন নতুন এক মাসি ঠিক করেছে রান্না করার জন্য, তো সে এখন ডেলি সকালে এসে রান্না করে দিয়ে যায়। আর খুশি প্রত্যেক দিন এত এক্সট্রা এক্সট্রা খাবার বানিয়ে নিয়ে যায় যে আমাদেরকেও প্রত্যেক দিনই দিয়ে যায়। যে আজকে 6টার মতন মেথির পরোটা বানিয়ে রেখে গেছে, ও গেছে ডিউটিতে, তো ওর যতটুকু খাবার ও নিয়ে বাকিটা আমাদের কাছে রেখে গেছে। তো এখন যেটা সকালে ব্রেকফাস্ট অলরেডি আমাদের হয়ে গেছে, বাট এটা আর দুপুরে বা রাতে রাখবো না, হ্যাঁ বাসি হয়ে যাবে, তাই এখনই একটু গরম করবো, গরম করে খেয়ে নেবো। তো এই হচ্ছে মেথিকা পরাঠা, পরাঠা। এই ওদের মাসির রান্নার আগেও খেয়েছি, বেশ ভালো খেতে, টেস্টি। এই যে নাও মেথি দা পরাঠা।
একটু আচার দিয়ে দাও সাথে একটু।
আচ্ছা খাবে? ঠিক আছে। পকো
দাঁড়া পোকোকে খেয়ে দেখি একটু।
দেখো আগে ঝাল আছে নাকি, ঝাল না থাকলে পকোকে দাও।
ঠিক আছে, লবণ একদমই নেই।
লবণ নেই না, তাহলে একটু সস দিই নাকি?
সস থেকে ভালো বাবু আচারটা তো আচারের সাথে ভালো লাগবে। নিয়ে এসো তো।
এই বসে গেছে আমাদের খিচুড়ি, সব রকম সবজি দিয়ে, কালকে সব সবজি নিয়ে এসেছিলাম, তো এখন খিচুড়ি হবে আর তার সাথে ডিমের অমলেট। পকোর কাছে কত কিছু আছে না বাবা, কত অ্যানিমালস পকোর কাছে, দেখাও তো পকো, কত অ্যানিমালস। তুমি কি খাবে? এই যে আমাদের খিচুড়ি হয়ে গেছে, এখানে হয়েছে একটু পেঁয়াজি, এটা দিয়ে এখন প্রিয়ানকে খাইয়ে দেবো, তারপরে আমরা খাবো। দেখ তোর জন্য আমাদের খিচুড়ির কালারটা দেখ, খালি সাদা, না ঝাল আছে না লঙ্কা, কিচ্ছু নেই, দেখেছো?
তোর জন্য কোনো লঙ্কা নাই।
দেবো? এসো। বেলুনগুলো সব এক জায়গায় রাখাতে এত ভাল লাগছে। আর এটা আমাদের চা খাওয়ার কর্নার হয়ে গেছে। বাচ্চা এখন বিকেল 5:30। এই আমাদের মাটির ভাঁড়ের চা। আর গতকাল না এই বিস্কিটগুলো এনেছি, এত ভালো খেতে, স্পেশালি চায়ের সঙ্গে ডুবিয়ে খেলে এত যে ভালো লাগে, পুরো মাখা মাখা, মানে মাখন মাখন টাইপের একদম। আজকে তো নাইট শিফট শুরু হয়ে গেল, আজকে থেকে আবার নাইট শিফট। ও পাপা চলে যাচ্ছে অফিসে, পাপাকে বলো, কি বলবে পাপাকে? পাপা কি অফিস যাবে? হ্যাঁ যাবে? এতক্ষণ যে বললি পাপা যেও না যেও না যেও না।
ও জানে পাপাকে অফিসে যেতে হবে, তাই না বাবা?
আমি বলি তাহলে পাপা অফিস যেও না পাপা। ইরা পাপা অফিস যাও, বলে যেও না পাপা,
যাচ্ছি পাপা, প্লিজ যাও।
প্লিজ যাও, আমি দুষ্টুমিটা আরো বেশি করে করি। এই আমার হেয়ার ব্যান্ড ভেঙে গেল রে, সোজা করে দিল। ধরো ধরো ধরো, হেয়ার ব্যান্ডটা দাও, তুলে রাখো। নষ্ট করে দিলি বাবা, এটা তোমার জিনিস না, এটা মাথায় দেওয়ার জিনিস, তুমি কেন টানছো ওরকম করে? যাও, দেবো না।
তুমি তো দিয়েছো মামা।
এটা আমি মাথায় পড়েছিলাম, ও খুলে নিয়েছে, আমি দেইনি। অন্য জিনিস নিয়ে খেলো যাও। দিন দিন পাপার অফিস যাওয়ার সময় স্টাইল বেড়ে যাচ্ছে, কি ব্যাপার?
কি
দিন দিন অফিস যাওয়ার সময় স্টাইল বেড়ে যাচ্ছে মনে হচ্ছে আমার।
কোথায় বলো? হেয়ার জেল দেবো না?
হেয়ার জেল দেবে না, পারফিউম দেবে না, কেন দেবে না? সব দেবে, পারফিউম, হেয়ার জেল, চুলটাকে একটু স্পাইক করে নাও, চুলে কালার করছো বার্গেন্ডি, সব করো।
লাভ you বাবা।
চলো টাটা করে দিয়ে এসি, চলো টাটা।
আসি বাবা। হ্যাঁ,
হ্যাঁ টাটা
টাটা টাটা বাবু।
Tata tata. চলে গেছে, আয় আয় এবার ঘরে আয়, পাপা অফিস চলে গেছে, এসো। এই প্রীতমের এই নাইট শিফট শুরু হলো, যেটা আমার ভীষণ অপছন্দের, আমার একদম ভালো লাগে না এই নাইট শিফটটা। এই যে সময়টা এখন এই সাতটাও বাজেনি, 7টা বাজতে 10 মিনিট বাকি, এই টাইম থেকে একদম কাল সকাল পর্যন্ত, সকাল 7টা অবধি। যাই হোক একটু পরে ঘুমিয়ে পড়বো, কিন্তু সারাটা সন্ধ্যা প্রিয়ানো খুব বোর হয়ে যায়, কারণ প্রীতমের সাথে থাকলে খেলাধুলো করে, আমি খেললে পরে সেই জিনিসটা ওর হয় না যেটা ওর পাপার সাথে মানে বন্ডিংটা আছে। যাই হোক বোর হবো, এখন টানা চলবে কয়েকদিন নাইট শিফট। ওকে আয়, তোর এই যে খেলনা পাতি সব নিয়ে একটু আমি খেলি তোর সাথে। আয় বোকা, এ বোকা, এ বোকা, এ বোকা, এ বোকা, বোকা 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 বোকা, কি করে যাচ্ছে বোকা। এসো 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 বাবা, এসো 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 এসো। এটা কি? ওটা নেওয়া যাবে, তুমি এসো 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 এসো।